সকলে একটু খেয়াল করি, মনোযোগ দিই। কোরআনের ইজ্জতের খাতির আমরা বসে গেছি, ঠিক না ঠিক?
কত সত্য।
কোরআন কোরআনকে আমরা ইজ্জত দিচ্ছি, আল্লাহ আমাদেরকে ইজ্জত বাড়ায় দিবেন।
ঠিক। অবশ্যই।
এটা আমার আপনার কথা না, নবীজির কথা।
ঠিক।
যারা কোরআনকে মহব্বত করবে, কোরআন তার জন্য দলিল হয়ে যাবে, সুপারিশ করবে।
আল্লাহ।
আরে কোরআন যার ব্যাপারে সুপারিশ করবে, নবীজি বলে তার জন্য বিনা হিসেবে জান্নাতি। জাল কোরআন ইনদা রাসিহি। আমার বাবাজিরা, হাদিস শরীফ আসছে, কিয়ামতের ময়দানে আর কবরবাসী যখন কবরে রাখা হবে, হাফেজে কোরআনকে যখন কবরে রাখা হবে, জাল কোরআন ইনদা রাসিহি, এমত অবস্থায় কোরআন ওয়ালা হাফেজ ওয়ালা যখন কবরের পাশে দাঁড়াবে, অর্থাৎ এরকম কোরআন তার সামনে চলে আসবে, বলবে রে ফেরেশতা শোনো, তুমি কার কবরে আসছো? না চিনি না জানি না, সাবধান সাবধান, না চিনে না জেনে কেন তুমি কবরে আসলা? এই কোরআন, এই কবরওয়ালা তো হাফেজে কোরআন, এই কোরআন কবরওয়ালা তো আল্লাহর প্রেমিক। হ্যাঁ বাবা, নবীর প্রেমিক হইলে লাভ না লস? কোরআনের প্রেমিক হলে লাভ না লস?
বহুত লাভ, বহুত লাভ।
একটু লাভ আর লস যদি থাকে, একটু যদি বুঝে থাকেন তাহলে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার, নবীর ভালোবাসা দিয়া বলেন আল্লাহু আকবার। আমিও থাকবো না, আপনারাও থাকবে না, দুনিয়াতে কেউ থাকার জন্য আসি নাই, সকলেই দুনিয়াতে চলে যাব, কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, পারবেও না। ওই যে বলতেছিলাম, হাফেজ কোরআন আলা যদি কবরে থাকে, ফেরেশতাও এসে তার কবরে প্রশ্ন করতে ভয় পাওয়া যায়। কোরআনের আল্লাহ দাম আছে।